হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখেন আবারও আমি বগুড়া শহরে আসলাম। এটা দেখেন বগুড়া চার মাথা, অনেক সুন্দর একটি জায়গা। এটা হচ্ছে বগুড়া চার মাথা বাস স্ট্যান্ড। এখানে যাই আর কি আমি বগুড়া জিয়া মেডিকেলে যাব, এখানে যাই নামলাম। দেখেন অনেক সুন্দর বাস। এখানে যেখানে যাবেন সে জায়গারই বাস পাওয়া যায়। বাংলাদেশের যে কোনো জায়গায় যেতে পারেন, এখান থেকে সব জায়গারই বাস পাওয়া যায়, সমস্যা নাই। সুন্দর একটি জায়গা। এটা হচ্ছে ফ্লাই ওভারের নিচে আমি দাঁড়িয়ে আছি। এখানে থেকে একটি ছোট্ট একটি ভিডিও করছি, বেশি বড় না, ছোট্ট একটি ভিডিও। অবশ্যই আপনারা সবাই দেখবেন, কাটাকাটি করবেন না কেউ। আশা করি আপনাদের ভালোই লাগবে। সুন্দর একটি দেখার মতো পরিবেশ। বললাম যে ছোট্ট একটি ভিডিও বানাই, এই যে আমি সামনের দিকে যাচ্ছি দেখেন। এখন আমি জিয়া মেডিকেলে যাব, তো তার জন্য আমি একটু সামনে যাচ্ছি। অনেক সুন্দর সুন্দর বাস পাওয়া যায় এখানে, উন্নত ধরনের বাস। আপনারা যে কোনো জায়গায় যেতে পারেন। আর যদি ঘুরতে আসেন বগুড়া শহরেও ঘুরতে আসতে পারেন, সমস্যা নাই। অনেক সুন্দর জায়গা। অনেক সুন্দর সুন্দর জায়গা। ওখানে দেখছেন ফ্লাইওভারের নিচে অনেক মানুষজন বসে থাকে এবং দাঁড়িয়ে থাকে, অনেক দোকানপাট ওখানে। অনেক গাড়ি ঘোড়ার চাপ তো, এর কারণে জামে পড়ে গেছি, এর কারণে ওখানে দাঁড়িয়ে আছি, এর কারণে ছোট্ট একটা ভিডিও বানালাম। এখানে লোকাল গাড়ি, মেল গাড়ি, ভালো ভালো উন্নত মানের গাড়ি, সব গাড়ি, এসি গাড়ি সব পাওয়া যায় এখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, এই পর্যন্তই।